আজকে আমরা নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সাতাশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি পূরণ করতে হবে। এখানে বলা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ। এই কাজটি তোমরা কিভাবে করবা? এখানে একটু বেশি লেখা হয়েছে, তোমরা খাতায় যদি লেখো আলাদা খাতায় তাহলে এটা সম্পূর্ণটা তোমাদের লিখতে হবে, তবে বইতে এতটুকু লেখা সম্ভব না। তো যতটুকু সম্ভব তুমি অতটুকুই এখান থেকে তোমার লিখতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশপ্রেম ও আত্মত্যাগ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দেশপ্রেম আর ত্যাগের দৃষ্টান্ত দিয়ে বাঙালি জাতির হৃদয়ে বপন করেছিল ছিলেন স্বাধীনতার বীজ। পাকিস্তানিদের দ্বারা নানাভাবে অত্যাচারিত হয়ে সোচ্চার হয়েছিল তাদের বিরুদ্ধে। সাধারণ মানুষকে স্বপ্ন দেখিয়েছিলেন দুর্নীতিমুক্ত বাংলাদেশের। অন্যায়ের বিরুদ্ধে আপোষ না করার কারণে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে নিহত হয়েছিলেন। তাই বাংলাদেশ ও বঙ্গবন্ধু শব্দ দুটি একটি অপরটির পরিপূরক, এক সুতোয় বাঁধা। একটি পূর্ণাঙ্গ জাতিরাষ্ট্র তথা বাংলাদেশ রাষ্ট্রের উদ্ভব ঘটেছিল তিনি। তিনি হলেন বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ নামটির প্রবক্তা ও বঙ্গবন্ধু নিজেই। বঙ্গবন্ধুর দেশপ্রেম মানেই তার আদর্শ, অন্যায়ের বিরুদ্ধে তার অসহনীয়তা, অন্যায় ন্যায্য কথা বলা। এতটুকুই ছিল তোমাদের সাতাশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।